Oh, baby, wake up.
Baby wake up কেন? Good morning.
Yes. Hello. Let's go. I'm very careful.
Be careful.
Baby sleeping.
Baby এখনো ঘুম থেকে উঠে নাই?
Going to look, it's sleeping.
ভাই বোনের খুনসুটি ঝগড়াঝাটি শুরু হয়ে গিয়েছে। ঘুম থেকে উঠতে না। তাবিদ শুনে ক্যামেরা দেখলে এক্সাইটেড হয়ে যায়। ক্যামেরা দেখলে একটু হাসতে হয়, তাই না তাবিদ? তুবাকে দেখি, তুবাকে এখানে আসো তো, দেখি দেখি। এই যে টুবা, তাবিদ সালাম দিয়ে দাও মা সবাইকে একজন। বলো আসসালামু আলাইকুম, আমার নাম তুবা, আমি ঘুম থেকে উঠেছি। এটা আমার মাম্মামের চ্যানেল। মাম্মামও ঘুম থেকে উঠেছে। আজকে আমরা সবাই বাসায়।
সবাই বাসায়।
আজকে আকিব্বা আছে, স্যাম আন্টি আছে। ভিডিও শুরু করি।
Is auntie.
হ্যাঁ, আন্টি আন্টি ঘুমাচ্ছে, আন্টি একটু পর নামবে। বলো ভিডিওটা শুরু করি। Let's get started.
Let's get started.
একটা ফ্লাইং কিস প্লিজ, সুন্দর করে ফু দিন। সোনা, তুবা ক্যামেরায় কথা বলতে পছন্দ করে? তুবা ক্যামেরায় কথা বলতে পছন্দ করে?
পছন্দ করে।
ও।
আমি
আর তাবিদ সোনা, তুমিও ক্যামেরায় কথা বলতে পছন্দ করো নাকি? হ্যাঁ তাবিদ, baby shark do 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 do. Tabid baby shark করতে পারে হাত দিয়ে। Baby shark, mommy shark do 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 do, mommy shark do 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 do, mommy shark, daddy shark do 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 do, daddy shark do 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 do, daddy shark, grandma shark do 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 do, grandma shark, grandpa shark do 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 do, grandpa shark. Let's go hunt do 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 do. Let's go hunt do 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 do. Let's go hunt. Run away do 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 do. Run away do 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 do. Run away. Ah! It's the end do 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 do. It's the end do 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 do. It's the end.
আরেকটা কি বলবো বাবা? The wheels on the bus go round and round. সোনা বাবা আমার, দুস্তু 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 সোনা বাবা।
বানো মামা, মিক বানো, মিক বানো, মিক বানো, মিক বানো, মিক বানো,
জি মা, কি বলবো? কি বানাবো? কি বানাবো? আবার বলো, সুন্দর করে বলো। কি বলো?
মিক বানো,
এটা কি মিল্ক? কি আমি চিনি না তো।
মিক বানো।
এভাবে সুন্দর করে বলতে হবে, মাম্মা প্লিজ, এভাবে বলো।
Please,
কি করব? সুন্দর করে বলো।
please,
কি চাও?
milk.
খাবে? বলো মামা I love you. Okay, milk খাবে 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 খাবে। ওকে ওকে।
Mommy.
তাবিদ সোনার আমরা এখন ফাও ফাও 9 মাস উদযাপন করব। ও মা গো, এটা যে ইয়া, এটা দিয়ে হবে না। আমরা এখন তাবিদ সোনার 9 মাস সেলিব্রেট করব। তুবা, এটা আবার বেশি safe. Ready, 1 2 3, happy birthday Tabid. হ্যাঁ বলো বলো, happy birthday,
Daddy.
happy 9 months Tabid.
Months, months.
তোমাকে বকা দিচ্ছে। You're ruining it.
Tuba কাটো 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 কাটো।
Happy birthday to you. Happy birthday to you.
ইয়ে, Tabid already কিন্তু হাত লাগায় ফেলছে, বুঝছো?
Happy birthday, happy birthday, happy birthday, Dumu Dumu.
খাও, শেষ। তুবা এখন বলো hip hip
Hooray!
hip hip
Hooray!
Hooray.
হাওয়াই।
Hip মশা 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 মশা, এই যে মশা
এই সিন জীবনও রেকর্ড করি না, আজকে একটু করি।
আচ্ছা আমি আসতেছি, আবার আসতেছি। তুবা, আচ্ছা তোমার কি লাগবে বলো তুবা?
বলো বাবাই, বলো বাবা।
থামো থামো থামো, তোমার কি লাগবে আমি নিয়ে আসি। হ্যাঁ, শপিং থেকে নিয়ে আসি। কি লাগবে? মার্কেটে যাচ্ছি, মার্কেটে।
তুমি আন্টিকে সুন্দর করে একটা সুন্দর করে হাত দিয়ে আসো, যাও।
একটা হাগ দিয়ে আসো, একটা হাগ দিয়ে আসো, হাগ দিয়ে আসো, হাগ দিয়ে আসো,
আচ্ছা আচ্ছা, আমাকে দাও। আমি তোমার জন্য একটা জিনিস কিনবো, জিনিস কিনবো।
মশা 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 মশা।
একটা হাগ দিয়ে আসো।
কান্দা না কি ভাই?
আন্টিকে একটা হাগ দিয়ে আসো।
আর আমি
আচ্ছা আসো
ও জোরে কান্দে, আমি মশার কথা বললে
একটা আন্টিকে হাগ।
আই তোর জুতায় ময়লা আকিব।
না না মশা, এ মশা মশা
আসো।
ওদেরকে আমি স্টেশনে নামাই দিই।
না না ভাই না,
না না, নামাই দিয়ে আসছি।
না না, স্টেশনে নামাজ আসো।
আপনি দেখেন না।
মশা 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 চোখ মুখ মশা মশা মশা।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আচ্ছা কি হয়েছে, কি হয়েছে বলো আমাকে, আমাকে বলো কি হয়েছে। আচ্ছা আমাকে বলো, আমাকে বলো, টেল মি,
বলো আন্টি যেও না।
আমাকে এক্সপ্লেইন করো কি হয়েছে। Tell me what happened, tell me what happened.
এই পুরো পুরো Cartoon character.
কি হয়েছে, কি হয়েছে?
কোনটা কার্টুন লাগতেছে তোমার?
দুইটাই ও বুক ও উল্টে গেছে।
দেখো তাবিদ কি করে, দেখো দেখো তাবিদ কি করে।
তুবা, আন্টিকে বাই বলে দাও, একটা উম্মা দিয়ে চলে আসো।
আচ্ছা, বাই বলতে হবে না, বাই বলতে হবে না, বাই বলতে হবে না, বাই বলতে হবে না।
তোমার চোখের পানি তো তোমার ইয়ে পানিতে ভিজে গেছে স্কার্ফ।
ওকে ওকে।
আচ্ছা চলো সামান্তা, চলো তুমি আসবে আমাদের সাথে,
আচ্ছা চলো চলো কইরো না, চলো চলো কইরো না, ওয়েট।
আমরা হসপিটালে যাই, ইনজেকশনটা দিয়ে আসি, ইনজেকশনটা দিই।
আমি বুঝাই বলতেছি আকিব, আকিব আমি বুঝাই বলতেছি,
এই তাবিদ, তাবিদ,
সামান্তা জুতা খেতে গেছে এটা।
এটা খাওয়ার জিনিস না।
এই তাবিদ, বুক ডাউন দে।
আচ্ছা আচ্ছা চুপ আকিব, চুপ আকিব, চুপ, আমাকে কথা বলতে দাও।
মশা মশা মশা,
তুমি আগুন জ্বালায় এখন তুমি
আকিব চুপ, আমাকে কথা বলতে দাও।
এই তুবা, তাবিদ, দেখো আরেকটা
তুবা কি হয়েছে আমাকে বলো। What happened? What happened? Why you sad?
আরে জুতা হাতাইতেছে সামান্তা,
খাবে না, খাবে না।
দুইজন দুই দিকে।
আচ্ছা তুবা, আচ্ছা আমাকে বলো, আমাকে বলো কি হয়েছে, কি হয়েছে আমাকে বলো, আমাকে বলো, বলো কি হয়েছে, তুমি কেন স্যাড, কেন স্যাড আমাকে বলো।
তাবিদ, পাপা,
হ্যাঁ কেন, why you sad? আকিবকে বলছি আমাকে কথা বলতে দাও।
কি হয়েছে আরেক পণ্ডিত।
আমাকে বলো তুমি কেন স্যাড, কেন স্যাড, কেন স্যাড কেন বলো আমাকে, বলো।
তাবিদ, এই তাবিদ দেখ। Wheels on the bus go round and round all through
তুমি কি অ্যাংরি নাকি sad তুবা? আমাকে বলো
ওই তো পাইছে, পাইছে
the
angry নাকি স্যাড,
রে, পাইছে রে, পাইছে রে।
town.
ওই যে
তুমি অ্যাংরি নাকি স্যাড?
নিয়ে নিচ্ছে তোমারটা, আইপ্যাড, আইপ্যাড নিয়ে নিচ্ছে তাবিদ।
বাবারে কি দৌড় দিয়ে আসতেছে
তুবা এরকম এ করা শিখছে না সাইড থেকে।
দেখো, কিভাবে দেখে, কিভাবে দেখে, কি এক্সাইটেড।
আচ্ছা হ্যাঁ তুবা শোনো, আন্টি আবার কালকে আসবে, ওকে?
আকিব
না আমাকে
ওকে মা,
আচ্ছা আমি এখন মার্কেটে যাচ্ছি তোমার জন্য একটা জিনিস কিনতে, ঠিক আছে? কি কিনবো বলো, তুমি কি চাও? What do you want? আমি কিনে নিয়ে আসি। হ্যাঁ শপিং থেকে কি লাগবে বলো?
বলো ওকে। কি চাই মা বলো? চকোলেট, আন্টি চকোলেট নিয়ে আসবে, ওকে?
কোনটা আনবো, চকলেট আনবো না কি কি আনবো বলো, কি লাগবে তোমার? ডল লাগবে? হ্যাঁ ডল, তাহলে আমি তাতে একটা ডল নিয়ে আসি না? হ্যাঁ কয়টা ডল, একটা ডল না দুইটা ডল?
শেষ শেষ শেষ, শান্তি শান্তি। সুন্দর করে বাই বলে দাও আন্টিকে। হ্যাঁ মা বলো বাই,
বাই তুবা,
বাই,
বলো আবার এসো।
বাই, আবার আসবো।
আমাকে ফ্লাইং কিস
হ্যাঁ
তুবা বলো have a nice day বলো।
দাও, ফ্লাইং কিস। আরে সামান্তা অসাধারণ।
তোমাকে দেখেই দেখতেছে।
আন্টির জন্য খারাপ লাগছে মা, তুমি আমার কাছে আসো মা, আসো মা, it's okay মা। আল্লাহ মা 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 আসো।
পাপা আসতেছে, পাপা আসতেছে।
হাতে তালি তাবি, তুমি হাতে তালি দিচ্ছ?
আচ্ছা মা, আন্টি আবার আসবে। মা আসো আসো, সরি সরি, আসো আসো মা, আমি আদর করে দেই মা, আসো। আরে মা কান্না করে না, ওই যে পাপা আন্টিদেরকে স্টেশনে ড্রপ করে দিয়ে আসবে। ওকে মা, তুমি এভাবে কান্না করো না মা, মুখ দিয়ে মশা ঢুকে মা, মুখ বন্ধ করে কান্না করো মা।
Vishnu,
তোমার কাকে লাগবে?
Vishnu,
Bishnu, you want Bishnu? Bishnu আসবে আর 2 দিন পর আসবে। ওকে।
Where's Kobe? Where's Kobe?
কবিকে তুমি ডে আফটার টুমরো, পরশু দেখবে।
Where's Matthew?
Matthew নার্সারিতে পরশু দিন দেখবে।
Where's Auntie?
কোন aunty?
Where's Auntie Farina?
Farin aunty. Farin আন্টিকেও পরশু দিন দেখবে নার্সারিতে।
Auntie? Auntie come.
কোন আন্টি?
It's gone to
আজকে আমার অবস্থা খুবই বিধ্বস্ত। আকিব সামান্ত চলে গেছে, তুবা তাবিদকে দিয়ে একটু কেকটা কাটালাম, এরপরে দিলাম একটা ঘুম। আমি আর তাবিদ আজকে একটা ভালো ঘুম দিলাম। সো বাসায় একটু করে পিৎজা আছে, পিৎজা খাচ্ছি। গতকালকার পিৎজা একটু গরম করে খাচ্ছি। আর তুবাকে দেখাবো? ওকে। এই তাবিদ সোনা খাবে? ওকে, হ্যাপি হয়ে গিয়েছে বাবা, মাশাআল্লাহ, বিসমিল্লাহ। আর তুবা পাখি কি খাবে? একটু করে নুডলস খাবে? হ্যাঁ খাবে খাবে। আচ্ছা ওকে বাবা। বাবা তাবিদ একটা হাসি দাও তো। হ্যাঁ ওকে, তুবা আর কার্টুন দেখবে না। তুবা আপু বলছে তুবা আর কার্টুন দেখবে না। ওকে ওকে, গুড মর্নিং হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ঢাকনটা কই? ঢাকনটা?
Here come Mama.
Thank you. যে ঢাকনাটা নিচে দাও তো একটু আটকাই, মিল্কের ঢাকনাটা আটকাই।
Where's Papa?
তোমাকে না পাপা নিয়ে যাইতে চাইলো মিল্ক কিনতে, তুমি তো গেলা না। চলে গিয়েছে তো, এখন চলে আসবে, এখনই মিল্ক কিনে নিয়ে চলে আসবে। ওকে আম্মু, Shopping এ গেল।
Where's Papa? Papa.
Papa
Papa!
Papa,
Where are you? Where are you?
where are you? চলে আসবে। নাচো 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 নাচো, লাফাচ্ছ কেন? নাচো একটু। তবা তবা, তুমি কিভাবে নাচো মা? এরকম করে জানি কিভাবে করো? ওলে সোনা রে, কি মা এটা?
Chocolate, chocolate, chocolate.
আগে এটা একটু, আরেকটা এক কামড় খেয়ে নাও, বিগ বাইট। হ্যাঁ, ইয়েস। এটা কি বলে? এটাকে বলে প্যানা চকলা। ওকে,
Open.
আগে প্যানা চকলাটা খেয়ে ফেলো, তারপরে এটা দিব। Okay, I love you. Samantha কই গেল? স্যাম আন্টি
Shopping.
হ্যাঁ Shopping এ গিয়েছে তুবা পাখির জন্য।
Shopping.
আমি কিনা দিব।
তুবা কই রে? আসো আসো আসো, হাফ হাফ করে আসো, হাফ লিটল বানি। আবার আবার আবার, এই তো ব্যায়াম হচ্ছে। হ্যাঁ ব্যায়াম। তা বিছানা কই গেল? তা বিছানা।
I wonder what you are. Up above the world so high.
Up above the world so high, like a diamond in the sky. Twinkle, little star, how I wonder you are. How I wonder what you are. Up above so high in the sky.
নকল ছাড়া ভালো পারো না তুমি।
Little kids.
গত 2 দিনে অনেক বেশি টাইম স্পেন্ড করে ফেলেছি আমি রান্নাঘরে। তো আজকে আমি অত কিছু রান্নাবান্না করি নাই, আগের খাবার দাবার যা ছিল বা গতকালকে পিৎজা টিজা এগুলো খেয়েই দিনটা পার করেছি। বাসার অনেক টুকটাক কাজ ছিল সেগুলো করেছি, তার সাথে তো তোমরা দেখলে বাচ্চাদের সাথে আর কি খেলাধুলা, সেগুলো তো আছেই, নেভার এন্ডিং খেলাধুলা। সো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করি। খুব ভালো লাগে, সবসময় বলি বাসায় কেউ আসলে সো মিস করি, কেউ চলেও গেলে। আকিব সামান্তার সাথে খুব ভালো টাইম গেল। ইয়েস, আজ তাহলে এখানেই বিদায় নেই। আজকে একটু ঘুমিয়েছিলাম, ঘুমানোর আগে দেখি আনসারের সাথে বাংলাদেশে একটা বিশাল ঝামেলা হলো। তো জাস্ট ওই 1-2 ঘন্টার মধ্যে অনেক কিছু হয়ে গেল। ঘুম থেকে উঠে ভাবলাম আল্লাহ কত কিছু হয়ে গেল। তো এই তো জীবনটা অনেক ছোট, অনেক কিছুই হয়ে যায় খুবই অল্প সময়ের মধ্যে। সামটাইমস এত শরীর খারাপ থাকে আমি কোথাও ফোনে কথা বলি না, কিচ্ছু করি না। বাচ্চাদেরকে যতটুকু খাবার দাবার করানো, গোসল করানো, ওদেরকে এন্টারটেইন করা, সেগুলো করি। সামটাইমস একদম গা ছেড়ে দেই। এই হচ্ছে গিয়ে আজকে আমার খুবই একটা নর্মাল, খুবই আলসে একটা দিন। ইনশাল্লাহ কালকে যদি শরীরে এনার্জি হয় কিছু টুকটাক কাজের জন্য বের হতে পারি দুইটা বাচ্চাকে নিয়ে। ভালো থাকি, ভালো থেকো, ভালোবাসা মানুষের জন্য দোয়া করো, আমার জন্য, আমার পরিবারের জন্য, মানে ভালো ভালো থেকো, নিজে ভালো থেকো, ভালোবাসা মানুষকে ভালো রেখো। আজকাল অনেক উল্টাপাল্টা কথা বলি। সবাই অনেক ভালো থাকুক, সাথে আল্লাহ যেন আমাকেও একটু ভালো রাখে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।